তে রাস্তায় দাঁড়িয়ে আছে আর ওর সাথে লেখা আছে তার দেহ বিক্রি করতে চাই। এই রাস্তা দিয়ে একটা ছেলে বাইক নিয়ে যাচ্ছিল। তখন বোরকা পরা মেয়েটাকে নতুন দেখে ছেলেটা বাইক থামায়। তেকে বলে, এই মেয়ে কত নেবে? হঠাৎ এভাবে কাউকে এই কথা জিজ্ঞাসা করতে শুনে বলে উঠল, আমি নতুন তো তাই জানি না কত করে নিতে হয়। ছেলেটা বুঝতে পারলো মেয়েটা আজকেই নতুন এই কাজে নেমেছে। ও আচ্ছা, তোমাকে আমি এক রাতের জন্য নিতে চাই, যে টাকা চাইবে সেই টাকাই দিব। তে এবার বলল, পুরো রাত করতে চাইলে আমাকে 1 লাখ টাকা দিতে হবে। ছেলেটা একটু হেসে বলল, ও মা বলো কি, এত টাকা? ওকে সমস্যা নাই, বাইকে ওঠো। তে ছেলেটা বাইকে উঠতে অনেক ভয় পেতে লাগলো। নিজেকে শান্ত করে ভাবলো, এমনিতে আজ সারা রাত উনি আমাকে টাচ করবেই, সেখানে আর ভয় পেয়ে কি হবে। তে কথাগুলো ভেবে ছেলেটার বাইকে উঠলো। তে ছেলেটা থেকে অনেকটা দূরে বসলো। ছেলেটা এবার শয়তানি একটা হাসি দিয়ে বলল, এত দূরে বসার মানে কি? একটু পর তো আমি সবই দেখে ফেলবো, এমনকি টাচও করব, সেখানে তো এত দূরে বসে লাভ আছে? তা একটা ব্যক্তিগত প্রশ্ন করব তোমাকে। তে বলল, হুম বলেন। ছেলেটা জিজ্ঞাসা করলো, এত কাজ থাকতে তুমি এই ব্যবসায় কেন নামলে? তে এবার একটু বিরক্তি হয়ে বলল, আপনাকে এটা বলবো কেন? আপনার দেহ লাগবে, পেয়ে গেলেই হয়ে গেছে, সেখানে আমার সম্পর্কে জেনে কি হবে? ছেলেটা থেকে সরি বলল। ছেলেটা বাইক চালাতে চালাতে সোজা একটা কাজী অফিসের সামনে থামলো। তে এটা দেখে পুরো চমকে গেল। ছেলেটা এবার তেকে গাড়ি থেকে নামিয়ে দিয়ে বলল, অবাক হওয়ার কিছুই নেই, বিয়ে করব তোমাকে, কারণ আমি চাই তোমাকে এক রাতের জন্য বিয়ে করতে। আমি বুঝতে চাই বিবাহ করে বউর সাথে সম্পর্ক করা মজাটা কেমন। অনেক তো হারামভাবে করেছি, এখন একটু হালালভাবে করব। তে এবার বিরক্তি হয়ে বলল, না আমি বিয়ে করব না আপনাকে, আমি আপনাকে দেহ বিক্রি করতে এসেছি, আপনাকে বিয়ে করার জন্য আমি আসি নাই। তে আর কিছু বলতেই যাবে তখনই তে ছোট বোন ফোন দিয়ে কান্না করতে করতে বলল, আপু তুমি কোথায়? আব্বুর অবস্থা যে ভালো না, তুমি যত তাড়াতাড়ি পারো টাকা জোগাড় করে নিয়ে আসো আপু, ডাক্তার বলেছে তাড়াতাড়ি অপারেশন না করলে আব্বুকে বাঁচানো যাবে না। তে প্রায় কাঁদো কাঁদো গলায় বলে উঠল, বোন আমার, আর একটা দিন যাক, আমি টাকা নিয়ে চলে যাব, তুই কান্না করিস না, আমি আমার আব্বুকে কিছু হতে দিব না, আমার জীবন দিয়ে হলেও আব্বুকে বাঁচিয়ে রাখবো, ভয় পাস না বোন, আমাদের আব্বুর কিছু হবে না, আমি সকালে টাকা নিয়ে চলে আসবো। আচ্ছা বোন আমি ফোনটা রাখি। তে ফোনটা রেখে কান্না করতে লাগলো। ছেলেটা এবার বুঝতে পারলো তে কেন এই রাস্তায় এসেছে। ছেলেটা এবার তেকে জিজ্ঞাসা করলো, তোমার আব্বু অসুস্থ নাকি? তে তাড়াতাড়ি করে কান্না থামিয়ে বলে উঠল, জি। দেখেন তাড়াতাড়ি চলেন, আমাকে আরো কাজ করতে হবে, না হলে আমি আমার আব্বুকে বাঁচাতে পারবো না। আর আপনি বলেছিলেন না যে বিয়ে করতে হবে, আপনি আমাকে যা বলবেন আমি তাই করব, শুধু আমার টাকাটা ব্যবস্থা করে দেন।
ছেলেটা এবার বলল, ওকে ডান, টাকা নিয়ে ভাবতে হবে না। আচ্ছা, তোমাদেরকে এবার এদের পরিচয়টা দিয়ে দিই। গল্পের শুরুতেই তো তোমরা বুঝতে পেরেছো, মেয়েটা হচ্ছে কিম তেয়ং তে আর ছেলেটা হচ্ছে জিয়ন জংকুক। বাকি পরিচয়গুলো আস্তে আস্তে জানতে পারবে। জংকুক আর তে এবার কাজী অফিসের ভিতরে ঢুকে যায়। সাক্ষী চাইলে জংকুক ওখানকার দুইজন মানুষকে টাকা দিয়ে কিনে নেয়। তারপর 5 লাখ টাকা দেনমোহরে দুইজন বিয়ে করে ফেললো। বিয়ে শেষ করে দুজন আবার বাইকে করে রওনা দেয়। যেতে যেতে জংকুক একবার তেকে জিজ্ঞাসা করলো, আচ্ছা তুমি তো চাইলে 20 লাখ টাকাও দেনমোহর করতে পারতে, বাট তুমি শুধু 5 লাখ টাকা চাইলে কেন? তে একটু মিষ্টি করে বলল, আমি এত টাকা দিয়ে কি করব, আমার 5 লাখ টাকাই লাগবে আমার আব্বুর অপারেশন করার জন্য। জংকুক বলল, ও আচ্ছা, তোমার টাকা কি হসপিটালে পাঠিয়ে দিতে হবে নাকি? তে বলল, জি, আমার দেনমোহরের টাকা আমাকে দিয়ে দিন। জংকুক বলল, দিব সকালে, আর তুমি যদি আমাকে খুশি করতে পারো তাহলে তোমার আব্বুর জন্য যত টাকা লাগবে সব দিব। তে এবার একটু জোর গলায় বলল, দরকার নাই, আমার দেনমোহরের টাকা দিলেই আমার চলবে, আর কিছু আমার দরকার নাই। জংকুক বলল, ওকে, তোমার ইচ্ছা। জংকুক তেকে বিছানায় শুয়ে দিয়ে তের ওপর উঠে পড়ল।
बत्तियां बुझा दो, थोड़ी सी पिला दो,
আমি আর পারছি না, আমাকে ছেড়ে দেন, আমার খুব কষ্ট হচ্ছে, প্লিজ আমাকে ছেড়ে দেন, আমি আর নিতে পারছি না। জংকুক তের কোনো কথা না শুনে বলল, এই চুপ করো, আমি তোমাকে বিয়ে করেছি তোমাকে কি ছেড়ে দেওয়ার জন্য কি? এতগুলো টাকা দিয়ে তোমাকে বিয়ে করেছি নাকি? দেখো, আজকের জন্য তোমাকে কিনে নিয়েছি, বিয়েও করেছি, এসব নাকাকান্না আমার সামনে করো না, আমাকে আমার মতো করতে দাও। জংকুক কথাটা বলে তের উপর আবার ঝাঁপিয়ে পড়লো, আর তে চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। তে চিৎকার করতে গিয়েও পারছে না। জংকুক ওর ঠোঁটের সাথে নিজের ঠোঁট লাগিয়ে রেখেছে। জংকুক তে দুই গাল চেপে ধরে নিজের মতো আদর করে যাচ্ছে। জংকুক অনেকক্ষণ পর ক্লান্ত হয়ে তের বুকের ওপর শুয়ে পড়ে। তে নিজের অজান্তেই জংকুকের মাথায় হাত বুলিয়ে দিল। জংকুক তের হাত সরিয়ে দিয়ে মুখ তুলে বলল, কি ব্যাপার, তুমি আমার এত ভালোবাসা দিয়ে মাথায় হাত বুলিয়ে দিচ্ছ কেন? তে একটু লজ্জা পেয়ে বলল, আমি জানি না কেন যেন আমার মাথায় হাত বুলিয়ে দিতে ইচ্ছা করলো। জংকুক এসব কথাতে কান না দিয়ে তেকে বলল, আবার রেডি হও, আবারও আদর করব। তে এবার কোনো বাধা না দিয়ে জংকুককে বুকে চেপে জড়িয়ে ধরে বলল, জি সরি তখন কান্না ও ডিস্টার্ব করার জন্য, আসলে প্রথম প্রথম তো অনেক ব্যথা পাচ্ছিলাম, আর করব না, আপনার মতো করতে পারেন, আমি রেডি আছি। কথাটা শোনা মাত্র জংকুক তেকে আবার বিছানার উপর কথাটা শোনা মাত্র জংকুক তেকে আবার বিছানার উপর করে ফেলে তের উপর আবার ঝাঁপিয়ে পড়লো। তে সবকিছু চোখ বন্ধ করে সহ্য করতে লাগলো।
আর জংকুকের ভালোবাসাগুলো অনুভব করতে লাগলো। তে জানে এটা স্বামীর ভালোবাসা না, তার দেহলোভী তাকে আদর করছে। তারপর জংকুককে স্বামী হিসাবে তার ভালোবাসাগুলো গ্রহণ করে নিল। জংকুক আবার ক্লান্ত হয়ে গেল। জংকুক এভাবে সারা রাত এর সাথে শারীরিক সম্পর্ক করতে থাকে। কতবার যে জংকুক তার শরীরটা দুমড়ে মুচড়ে খেয়েছে তার হিসাব নেই। একসময় দুজনই ক্লান্ত হয়ে ঘুমিয়ে যায়। সকাল 9টার দিকে তের ঘুম ভেঙে যায়। জংকুকের দিকে তাকিয়ে তে ভাবতে লাগলো, কতটা নিষ্পাপ বাচ্চার মতো ঘুমিয়ে আছে। ইচ্ছে করে আপনাকে শক্ত করে জড়িয়ে বুকে মাথা দিয়ে সারা জীবন পার করে দিই। আসলে কাল রাতে জংকুকের এই নিষ্ঠুর ভালোবাসার প্রেমে পড়ে যাইতে, কিন্তু তের হুঁশ ফিরতে মনে মনে ভাবতে লাগলো, ছি ছি, তুই এইগুলো কি ভাবছিস? তুই শুধু তার এক রাতের জন্য কেনা বউ, তোকে আজ তার কাছ থেকে চলে যেতে হবে। এদিকে জংকুকের ঘুম ভাঙতে দেখে তে ওর দিকেই হাঁ করে তাকিয়ে আছে। জংকুক তাড়াতাড়ি করে উঠে ঘড়ির টাইমটা দেখে বলল, এই 9টা বেজে গেছে, আমাকে ডাক দাও না কেন? তে একটু মিষ্টি সুরে বলল, আপনি এত সুন্দর করে ঘুমিয়ে আছেন, তাই আপনার ঘুমটা নষ্ট করতে ইচ্ছা করলো না। জংকুক এবার একটু ধমকে সুরে বলল, উফ, এত নেকা কথা বলো কেন? আপনার আব্বুর না আজকে অপারেশন, আপনি যাবেন না নাকি? তে এবার একটু ভিমরি খেয়ে বলল, হ্যাঁ যাব। আচ্ছা আপনি গোসল করে আসেন, আমি তারপর গোসল করতে যাব। জংকুক আর কথা না বাড়িয়ে চলে গেল, ওয়াশরুমে গিয়ে গোসল করতে লাগলো। আর এদিকে তে রাতের কথা ভেবে কয়েক ফোঁটা পানি ফেললো। জংকুক এইদিকে গোসল করতে লাগলো। তে পুরো রুম গুছাতে লাগলো। রুম গুছিয়ে ক্লান্ত হয়ে খাটে বসতে জংকুক বের হয়ে আসলো। জংকুককে দেখে তে বলল, আপনার গোসল করতে এত সময় লাগলো? জংকুক বলল, আরে ধুর, গোসল করতে গিয়ে মহা সমস্যায় পড়েছিলাম, ঠাস করে পড়ে গেছিলাম বাথরুমে, কোমরে একটু ব্যথা লেগেছে, তাই অনেকক্ষণ পানি ঢালছিলাম। তে এবার একটু হেসে বলল, আহ, কই ব্যথা পাইছেন দেখি। তে জংকুকের কাছে গিয়ে জংকুককে বসিয়ে দেয়, কোমরে হাত বুলিয়ে দিতে লাগলো। তে জিজ্ঞাসা করলো, মুভ নাই? জংকুক বলল, আছে, ওই ডয়ারের ভিতরে। তে ডয়ারের ভিতর থেকে মুভটা বের জংকুককে ওপর করে শুইয়ে দিয়ে ওর কোমরে আলতো করে মুভ লাগিয়ে দিতে লাগলো। জংকুক তার হাতটা ধরে ব্যথার জায়গায় হাতটা রেখে বলল, এইখানে ভালো করে টিপে দাও। তে একটু লজ্জা পেয়ে বলল, আচ্ছা দিচ্ছি। তে জংকুকের বলা মতোই সেখানে মুভ লাগিয়ে দিতে লাগলো। মুভ লাগিয়ে দিয়ে তে বলল, আচ্ছা আপনি শুয়ে থাকেন, আমি গোসল করে আসি, আর কিছু মনে করবে না, আপনার শার্ট প্যান্ট নিয়ে গেলাম। গোসল করে এসে এগুলো পরবো, বোরখার নিচে তো কিছু একটা পরা লাগবে তাই না? জংকুক একটু হেসে বলল, আচ্ছা পাশের রুমে যাও, গিয়ে আলমারিতে দেখো গা, অনেকগুলো ড্রেস পাবে, আমার ছোট কাজিনের ড্রেস আছে। তে পাশের রুমে গিয়ে আলমারি থেকে একটা থ্রি পিস নিয়ে এসে ওয়াশরুমে চলে গেল গোসল করতে। গোসল করে থ্রি পিসটা পরেছে।
তে আয়নার সামনে চুল আঁচড়াতে লাগলো। জংকুক তের দিকে অপলকভাবে তাকিয়ে আছে। জংকুক আস্তে আস্তে করে তেকে পিছন থেকে জড়িয়ে ধরলো। তে জংকুককে স্পর্শ পেয়ে চোখ বন্ধ করে ফেললো। জংকুক তেকে সামনের দিকে ঘুরিয়ে গলায় কিস করতে লাগলো। তে জংকুকের মাথার চুলগুলো খামচে দিয়ে বুকের সাথে চেপে ধরলো। জংকুক এবার একটু গভীরভাবে যেতে নেবে, সাথে সাথে তে জংকুককে সরিয়ে দিয়ে বলল, আর না, কি করছেন? কেবল গোসল করলাম। আচ্ছা আমাকে ছাড়েন, রান্না করতে হবে তো। জংকুক তেকে আরো জড়িয়ে ধরে বলল, করতে হবে না, অনলাইন থেকে অর্ডার করে নেব। তে বলল, না, বাহিরে খাবার অর্ডার দিতে হবে কেন, রান্না করতে পারি আমি। জংকুক এবার তেকে ছেড়ে দিয়ে বলল, ওকে নিচে যাও, গিয়ে দেখো কিচেনে ফ্রিজে মাছ মাংস সব আছে, আর কোনটা কি সবকিছু লেখা আছে। তে এবার চলে যেতে নিলে জংকুক বলল, আচ্ছা তোমার আব্বুকে কোন হসপিটালে রাখা হয়েছে? তে হসপিটালের নামটা বলে নিচে চলে গেল। তারপর নিচে নেমে দেখে পুরো ড্রয়িং রুম এলোমেলো হয়ে আছে। তে কোথা থেকে শুরু করবে বুঝতে পারছে না। তে আগে ভাত বসিয়ে দিয়ে তারপর এক এক করে সবকিছু পরিষ্কার করতে লাগলো। সোফার উপর থাকা সবকিছু গুছিয়ে রাখলো। ফুলদানিগুলো সব সাজিয়ে রেখে দিয়ে সোফায় ধপাস করে বসে পড়লো। জংকুক নিচে এসে দেখে তে সোফায় বসে আছে। তে তাড়াতাড়ি করে গিয়ে রান্না করতে লাগলো। আর জংকুক পুরো ড্রয়িং রুম দেখে অবাক হয়ে গেল। জংকুক রান্নাঘরে গিয়ে দেখে তে পেঁয়াজ কাটছে। জংকুক তের পিঠে আলতো করে হাত রেখে বলল, তোমার আব্বুর অপারেশন শুরু হয়ে গেছে তো, আর তোমার আব্বুর কিছুই হবে না, সব ঠিক হয়ে যাবে। তে যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছে না, কি আমার আব্বুর অপারেশন শুরু হয়ে গেছে? জংকুক বলল, হ্যাঁ, এক ঘন্টা আগেই টাকা পাঠিয়ে দিয়েছি, এতক্ষণে মনে হয় ওনার অপারেশন শেষ হয়ে গেছে। তে কাঁদো কাঁদো সুরে বলল, আপনাকে কিভাবে যে ধন্যবাদ দিব। তে কথাটা বলে দৌড়ে সে জংকুককে জড়িয়ে ধরে। জংকুককে নিজের অজান্তেই জড়িয়ে ধরলো। হঠাৎ তে মনে হলো তরকারি পুড়ে যাচ্ছে। তে জংকুককে ছেড়ে দিয়ে তরকারি কাছে গেল। জংকুক বলল, বারে, আমি কি তোমাকে বলেছিলাম আমাকে জড়িয়ে ধরতে? নিজেই ধরে আবার নিজেই ছেড়ে দিয়ে চলে গেল। তে বলে উঠল, ধুর, তরকারি পুড়ে যাচ্ছে তো, আর খুশিতে জড়িয়ে ধরে ফেলেছি, দুঃখিত। রান্না শেষ করতে করতে 11টা বেজে গেল। তে সব খাবার টেবিলে সুন্দর করে সাজিয়ে রাখলো। তারপর জংকুককে ডাক দিল। জংকুক খাবারের গন্ধ শুকতে শুকতে বলল, বাহ, অনেক সুন্দর ঘ্রাণ বের হচ্ছে তো, তাড়াতাড়ি খেতে দাও, ক্ষুধা লেগেছে অনেক। তে বলল, আপনাকে আমি খাইয়ে দিব? জংকুক একটু ভেবে বলল, খাইয়ে দিবে? ওকে, তাহলে আরে ভালো হবে। তে একটা প্লেটে খাবার বেড়ে সবকিছু দিয়ে একটু একটু করে খাওয়াতে লাগলো। জংকুক লক্ষ্মী ছেলের মতো খেতে লাগলো। তে জংকুককে খাইয়ে দিতে দিতে মনে মনে ভাবলো, আমি জানি আপনি এই বিয়েটা শখের বশে করেছেন, কিন্তু আপনি এই বিয়ের গুরুত্বটা হয়তো কোনোদিনই বুঝবেন না। আপনার সাথে বিয়ে হয়ে গেছে মানে আপনি আমার স্বামী। আজ হয়তো আপনার সাথে থাকা শেষ দিন, কিন্তু আমি যতদিন বেঁচে থাকবো আপনি আমার স্বামী হয়ে সারা জীবন বেঁচে থাকবেন। প্রতিটা মেয়ের জীবনে বিয়ে একবারই হয়, সেখানে আমার বিয়ে আপনার সাথে হয়েছে। আপনাকে ছাড়া আমি কাউকে স্বামী হিসাবে আর চাই না।
তে কথাগুলো মনে মনে ভাবতে ভাবতে তে চোখ দিয়ে কয়েক ফোঁটা পানি গড়িয়ে পড়লো। তেকে কাঁদতে দেখে জংকুক বলল, কি ব্যাপার, কান্না করছো কেন? জংকুকের কথা শুনে তে তাড়াতাড়ি করে চোখে পানি মুছে ফেললো। তারপর হাসি মুখে বলল, কিছুই না, চোখে কি যেন পড়ে গেছে। আচ্ছা একটা কথা বলবো? হ্যাঁ বলো। আমি চলে গেলে আপনি আমাকে ভুলে যাবেন তাই না? তোমাকে মনে রেখে আমি কি করব? তোমাকে আমি কিনে নিয়েছিলাম এক রাতের জন্য, আমার কাজ শেষ, তোমারও আমাকে মনে রেখে আর লাভ কি? আচ্ছা আমি আর খাবো না, তুমি খেয়ে নাও। জংকুক কথাটা বলে রুমে চলে গেল। তে খাওয়া শেষ করে রুমে গিয়ে দেখে জংকুক বসে আছে। তের ফোনটা হাতে দিয়ে দেখে ওর বোন অনেকবার কল করেছে। তে কল ব্যাক করলে ওর বোন ধরে বলল, আপু কই তুমি? আব্বুর অপারেশন হয়ে গেছে আর আব্বু এখন একদম সুস্থ আছে, 3 দিন রেখে পরে আব্বুকে নিয়ে যেতে পারবো। আচ্ছা তুই আব্বুর পাশে থাকিস, আমি যত দ্রুত সম্ভব চলে আসবো। তে ফোনটা কেটে দিয়ে জংকুকের দিকে তাকিয়ে বলল, খাবার সব ফ্রিজে রেখে দিয়েছি, আপনি গরম করে খেয়ে নিন। আচ্ছা আমি তাহলে আসি। আর হ্যাঁ শোনেন, নিজের খেয়াল রাখবেন, আর এসব মেয়েদের সাথে শারীরিক সম্পর্ক না করে একটা বিয়ে করে নিন, তাহলে অনেক সুখী হবেন। তোমাকে এত ভাবতে হবে না, তুমি এখন যেতে পারো। জি আমি এখন চলে যাব। আপনার বোনের জামাটা আমি আগামীকাল ধুয়ে পাঠিয়ে দিব। লাগবে না, আমার বোন এসব কাপড় পরে না। না আমি অন্যের জামা কেন রাখবো? উনি পড়ুক বা না পড়ুক সেটা ওনার ব্যাপার, আমার জামা পাঠানোর কথা আমি পাঠিয়ে দেবো। তে কথাটা বলে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে এসে বোরখাটা পরে নিল। তারপর জংকুকের থেকে বিদায় নিয়ে চলে যেতে লাগলো। তে বুকের ভিতর চাপা কষ্টটা বুকের ভিতরে তোলপাড় করছে। জংকুক তেকে ডাক দেয়, তে সাথে সাথে পিছন ঘুরে তাকায়। জংকুক গিয়ে তের হাতে 10,000 টাকা দিয়ে বলল, 10,000 টাকা নিয়ে যাও, তোমার আব্বুকে ফলমূল খাওয়াবে। না আমি এই টাকা নিতে পারবো না, আপনি অলরেডি আমাকে অনেক বড় উপকার করেছেন, এই ঋণ আমি কোনোদিনই শোধ করতে পারবো কি জানি না। যাই হোক ভালো থাকবেন। এই টাকাটা না নিয়েই চলে আসলো। জংকুক তের কিছু বিষয় অনেক ভালো লাগলো। জংকুক খাটের উপর বসে থেকে ভাবতে লাগলো, মেয়েটা আত্মসম্মান অনেক, আবার নিজের আব্বু জীবন বাঁচাতে নিজের দেহ পর্যন্ত বিক্রি করে দিয়েছে। এই দুনিয়াতে কত ধরনের যে মানুষ আছে, উফ আমার এসব ভেবে কাজ নেই। জংকুক এটাই ভেবে পরে ফোনে গেম খেলতে লাগলো। আর এদিকে তে হসপিটালে গিয়ে ওর আব্বুর সাথে বোনের সাথে দেখা করে। তারপর দুই বোন বাসায় গিয়ে রাতের খাবার রান্না করে। তে জংকুকের বোনের জামাটা ধুয়ে শুকাতে দেয়। তারপর দুই বোন রাতের খাবার খেয়ে ঘুমিয়ে যায়। সকালে ঘুম থেকে উঠে তে জংকুকের বোনের জামাটা দিয়ে আসে দারোয়ানের কাছে। তারপর হসপিটালে গিয়ে ওর আব্বুকে বাসায় আনে। বাসায় এসে তের আব্বু জেহব প্রথমেই জিজ্ঞাসা করলো, তুই 5 লাখ টাকা কোথায় পেয়েছিস? তে কথাটা শুনে থতমত খেয়ে যায়। তের আব্বু ওর দিকে তাকিয়ে কি বলবে বুঝতে পারছে না। জেহব আবার জিজ্ঞাসা করলো, বলল, ওসব বাদ দাও তো আব্বু, তুমি সুস্থ হয়েছো এটাই অনেক খুশি আমি। জানতে চাচ্ছি এত টাকা কোথায় পেয়েছিস? যেখানেই পাই না কেন আমি হালাল ভাবে টাকা এনেছি, কিন্তু আমি বলতে পারবো না এই টাকা আমি কোথায় পেয়েছি। আমাকে ক্ষমা করে দাও আব্বু, প্লিজ আমার কাছ থেকে এই প্রশ্নের উত্তর খুঁজতে এসো না।
এ কথা বলে তে কান্না করতে লাগলো। জেহব তের কান্না শুনে আর কিছু বললো না। মেয়েকে কান্না করতে দেখলে কারই বা ভালো লাগে, কিন্তু জেহবের কিছুটা সন্দেহ হলো তে এমন কিছু করেছে যেটা তে অনেক বড় ক্ষতি করেছে। জেহব বলল, আমার জন্য নিজের ক্ষতি করে থাকলে তাহলে শুনে রাখ, বাঁচাতে গিয়েও আমাকে মেরে ফেলেছিস। তে ওর আব্বুর মুখ চেপে ধরে কান্না করতে করতে বলল, প্লিজ আব্বু, এ কথা বলো না, এই দুনিয়াতে তুমি ছাড়া আমাদের আর কেউ নেই। ছোটবেলায় মা আমাদের ছেড়ে চলে গেছে, আর তুমিও যদি চলে যাও তাহলে আমাদের আর কেউ থাকবে না, আমরা যে একেবারে বরবাদ হয়ে যাব। কথাটা বলে তে ওর আব্বুকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। জেহব এবার কেঁদে উঠে বলল, আমি বেঁচে থাকা থেকে মরে যাওয়া অনেক ভালো রে মা, তোর ঘাড়ে চেপে বসে আমার আর ভালো লাগছে না রে। তুমি সেই ছোট্টবেলা থেকে আমাদের লেখাপড়া, খাওয়া দাওয়া সব করছো, আর সেখানে আমি তোমার জন্য যদি দুবেলা দুই মুঠো ভাত খাওয়াতে না পারি তাহলে আমি কেমন মেয়ে হলাম বলো? আচ্ছা, তুই কিসের জব নিয়েছিস? তে কিছুটা থমকে গেল। তে ভাবতে লাগলো, না আব্বুকে আসল কথা বলা যাবে না, যদি বলি আমি কাজের বুয়া হয়েছি তাহলে আব্বু এটা মেনে নিতে পারবে না, তার থেকে বলি অফিসে জব করি। তেকে ভাবতে দেখে তের আব্বু আবার জিজ্ঞাসা করলো, ওই তো আব্বু, অফিসের কাজ, বসে থেকে কাজ করতে হবে। যাক, শুনেও ভালো লাগলো, সাবধানে থাকিস মা। হ্যাঁ আব্বু। এমন সময় ন্যান্সি তেকে ডেকে বলল, আপু তোমাকে খালা ডাকে, খালাকে বল আসছি, আর তুই আব্বুর কাছে থাক। আচ্ছা আপু। তে উঠে ওর খালার কাছে গেল। তে গিয়ে বলল, খালা আমাকে আপনি ডেকেছিলেন? হ্যাঁ রে মা। তে তোর জন্য একটা খারাপ খবর আছে। কি খবর খালা? যেখানে চাকরিটা ঠিক করে আসলাম না, তারা কিছুক্ষণ আগে আমাকে বলল তোকে নাকি চাকরিতে রাখতে পারবে না, ওরা নাকি অন্য কাজে মেয়ে রেখে দিয়েছে। এটা কেমন কথা হলো? তাহলে তখন কেন বললো না? কি আর বলবো, বড় লোকের বড় বড় ব্যাপার, বোঝা মুশকিল। যাই হোক, তুই চিন্তা করিস না, যতদিন একটা কাজ না পাস আমাদের বাড়িতেই থাক। তে চিন্তায় ভেঙে পড়লো এবার। তের অবস্থা বুঝতে পেরে ওর খালা বলল, ও হ্যাঁ, আমি যেখানে কাজ করি সেখানে একটা রান্না করার জন্য কাজের বুয়া লাগবে। এই তে, তোর তো রান্নার হাত অনেক সুন্দর, তাহলে তুই ওখানে কাজ করলে তো অনেক ভালো হবে। তে তুই তো রান্না করতেও অনেকটা ভালোবাসিস। তে আবার আশার আলো দেখতে পায়, আনন্দের সঙ্গে বলে ওঠে, এমন চাকরি পেলে তো অনেক ভালো হয়, তাহলে তুমি একটু দেখো। আচ্ছা, তুই আমার সাথে চল। তে ওর খালার সাথে চলে গেল।